আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আজকে কিন্তু দেখতেছি সকাল সকাল এক গাড়ি গরু অলরেডি রেডি হয়ে গেছে। সবগুলো কিন্তু মোটাতাজাকরণ উপযোগী, খামার জন্য একবারে বেস্ট চয়েসের ষাঁড় গরু অলরেডি গাড়িতে লোড হয়ে গেছে। এত গরু যাচ্ছে কোথায় পুরোটা সময় জুড়ে আপনাদেরকে আমরা তথ্য দেবো এবং গরুগুলো কিভাবে সংগ্রহ করলো, কোথা থেকে আসছে, পুরোটা সময় আপনাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। গরুগুলো কিভাবে কিনতে হয় সবটুকু তথ্য থাকবে। দর্শক, যেহেতু এগুলো একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে গরুগুলো সংগ্রহ করছে, ইন্ডিয়ান বর্ডার ক্রস খামার উপযোগী গরু। আর সকলের পরিচিত সুফিয়ান ভাই দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তো সকাল সকাল দেখতেছি এক গাড়ি লোড হয়ে গেছে। তো এগুলো
হ্যাঁ ভাই, এটা বামুনবাড়িয়া যাবে ভাই, বামুনবাড়িয়া যাবে।
ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে। আচ্ছা, কত পিস নিল ভাই?
এটা 6 পিস নিছে ভাই।
6 পিস নিছে।
জি, 6 পিস নিছে।
দর্শক, সব তো যাতে মানে সেরা ভাই,
যাতে মানে 100% আপনি দেখতেছেন সবগুলো গরু 100% সেরা, ওই পারের মাল ভাই।
সব তো ওই পারের মাল। দর্শক, গরু দেখলেই চেনা যায় কোনটা এপার আর কোনটা ওপার। দেখেন পার্সেন্ট গুলো দেখেন, যে নাভি কম্বল গুলো দেখেন, সব এক হাত নাভি নাকি,
লাভি এক হাত করে লাভি ভাই, এক হাত লাভি। আর কানগুলা দেখলে মানে দেশি গরু না এগুলো, ওপারের।
সব ওপারের এবং শুকনা।
হ্যাঁ, শুকনা।
এগুলো চামড়া লুজ তো,
হ্যাঁ ভাই, এলে এলাস্টিক ভাই, এটা কোন এইটা দেখেন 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 দেখেন, লল্লি কম্বল সেই দিকে 100 100 ভাই, লাভি গুলো এক হাত করে।
এগুলো তো সামনে চাইলে 26-এ বের করতে পারবেন নাকি?
অবশ্যই 26-এ বাইর করবে এগুলো, এগুলো 26-এর জন্য
আচ্ছা, কেমন কেমন দামের গরু সেটা দেখাবো আমরা একটা একটা করে ইনশাল্লাহ। তাহলে যাচ্ছে কোথায় ভাই এগুলো?
ভাই। এটা বামুনবাড়িয়া যাচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে চয়েস করছে।
তো ভাইরা ভিডিও দেখে আর কি চয়েস করছিল। দর্শক, এই যে দেখেন সবগুলাই কিন্তু কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। একটা একটা করে দেখাই, যে শুরুতে একটা, পরবর্তীতে এই যে পাখা দুইটা আছে, এপাশে শাহিওয়াল আছে। সুফিয়ান ভাই, যে কয়টা গরু যাচ্ছে, কি কি জাতমানের গরু আছে ভাই?
জি, নেপাল গির আছে, শাহিওয়াল আছে, আপনার হলে পাকড়া আছে, লাঠি শাহিওয়াল আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, ইন্ডিয়ান একবারে।
নেপালি গির, শাহিওয়াল, রাথি পাকড়া বা পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, ইন্ডিয়ান যেটা শাহিওয়াল হয়
আমাদের দেশের চেয়ে ইন্ডিয়ান গুলো যেগুলো মনে করেন পাকড়া গরু হয় সেটা 100% ভাই।
100% যাতে মানে সেরা হবে,
হ্যাঁ, 100% যাতে মানে সেরা। 26-এ এই গরুগুলো আপনার অনেক দামের গরু হয়ে উঠবে।
অনেক দামে সেল করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের কি দামের আইডিয়া দিতে পারবেন যে টুকটাক কেমন দামের যাচ্ছে এগুলো?
এগুলো যাচ্ছে ভাই, এগুলো যাচ্ছে 70 করে লট, লট হয়েছিল।
70 করে লট 70 করে নাকি?
আমার ভাই দেখছে গরু দেখে, মানে আমার ভিডিও যা দেখাইছি তাই হয়েছে। ভাই নিজেও আসে এখানে দেখে একবারে মিলে গেছে।
ওকে, যা দেখাইছেন ভিডিওতে তাই আর কি।
হ্যাঁ ভাই দেখে আসে এখানে খুব খুশি হয়েছে।
ইনশাল্লাহ আমরা তার সঙ্গে কি কথা বলতে পারবো?
হ্যাঁ, কথা বলতে পারবেন।
ইনশাল্লাহ দর্শক, আমরা তার সাক্ষাৎকারটা নিব। এই যে দেখেন, যদিও গাড়িতে অলরেডি লোড হয়ে গেছে, একটা একটা করে দেখাইতে পারতেছি না আপনাদেরকে, তবে যাতে মানে কিন্তু সেরা আছে।
হ্যাঁ, আপনারই তো আসতে দেরি হয়েছে
হ্যাঁ, আমরাই আসতে একটু দেরি করছি, অলরেডি গাড়ি লোড করে ফেলছে মাশাআল্লাহ।
ভাই, বাইরে যাবে, দূরত যাবে, একটু সকাল সকালে যাবে না
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াতে গাড়ি ভাড়া কত পড়লো ভাই?
ভাই। বামনবাড়িয়াতে গাড়ি ভাড়া ধরে নেন 16,000, 15-16 হাজার।
16,000, 15-16 হাজার।
হ্যাঁ
দর্শক, এই যে যারা ব্রাহ্মণবাড়িয়ার অনেকেই আছেন, গাড়ি ভাড়া জানতে চান যে আমাদের এলাকা থেকে নিলে কেমন গাড়ি ভাড়া পড়বে,
12,000 দিলে খালি গাড়ি ভাড়া হবে, গাড়ি ভাড়া হবে।
12,000 দিলে শুধু।
আর একটা রাখাল যদি পাঠিয়ে দেয় তাহলে তো তার জন্য খরচ দিয়ে 16,000 দিতেই হবে, 16,000 দিতেই হবে।
আচ্ছা, রাখাল পাঠালে অবশ্যই 16,000। দর্শক শুধু গাড়ি ভাড়া 12,000 হলেই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর আমাদের যাচ্ছে আজকে গাড়ি ভাই, এটা 6 ফিট না 7 ফিট? 7 ফিটের গাড়ি যাচ্ছে দর্শক। এই যে আপনাদের একটু যদি দেখাই আমরা, একেবারে দেখেন এই পাশ থেকে যে গরুগুলো আছে সবগুলাই কিন্তু মাজার শেপগুলো কিন্তু চমৎকার আছে।
তাহলে 70 80 90, তাহলে 25,000 টাকা গাড়ি আলা আছে হ্যাঁ
আর এর মাঝে কিন্তু একটা বড়, আর বাকি যে 5টা আছে এটা একই রেটের। দর্শক মন্ডলী, আমাদের যে ভাই গরুগুলো কিনছে তার সঙ্গে আমরা কথা বলবো। এই যে ভাই আছে এখানে।
ইউটিউবের মাধ্যমে সফিয়ান ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। এরপরে অনেক গরু দেখাইছে, ওনার সাথে গরু দামাদাম করলাম, টাকা পাঠাইলাম, এরপরে আমার লোক পাঠাইলাম, লোক পাঠাই আজকে গরু নিয়ে আসতেছে।
আচ্ছা,
সফিয়ান সাহেব খুব ভালো মানুষ, তাতে কোনো সন্দেহ নাই। ওর সাথে আচার ব্যবহার এখন পর্যন্ত যা পাইছি ভালো পাইছি, ভবিষ্যতেও যেন ভালো পাই, আল্লাহ যেন ব্যবসাকে দীর্ঘায়িত করে আমি দোয়া করি ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। Thank you so much ভাইয়া। আর যে গরুগুলো দেখছিলেন ওগুলো কি আপনি পরে ভিডিও কলে সব মিল আছে, যা দেখে আসছিলেন সব?
আমি তো ভিডিওর মধ্যে দেখছি, যা ভিডিও দেখছি একজন আমি লোক পাঠাইছি, আমার লোক যায় ঠিকই পাইছে, একটা গরু বদলাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ না সেটা চেঞ্জ করে নিয়েছেন।
হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা, তাছাড়া তো টাকা পয়সার লেনদেনে কোনো সমস্যা হয়নি?
না না, টাকা পয়সা ইনশাল্লাহ গেলে গেল লন্ডন দেশে আসতে বলতো, টাকা পয়সা নিয়ে কবরে যাবো।
ও, আচ্ছা, সেটাই। আমাদের যদি অন্যান্য এলাকা থেকে দর্শকরা আসতে চায়, সুফিয়ান ভাইয়ের কাছে কি নির্দ্বিধায় আসতে পারবে? কোনো সমস্যা আছে কি?
না না না, ভালো মানুষ, ভালো মানুষ, ব্যবসায়ী মানুষ, হ্যাঁ, ভালো ব্যবসায়ী, তার ভিতরে কোনো হারামি নাই, ওরা আল্লাহ ভালো তারা যা বুঝলাম সে ভালো মানুষ। আল্লাহ আমি দোয়া করি সে ভালো থাকুক এবং ভালো চলুক, তার ব্যবসা দিয়ে যাই হোক কামনা করছি ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। Thank you so much ভাইয়া আপনার রিভিউ দেওয়ার জন্য। আমরা সরাসরি আবারও সুফিয়ান ভাইয়ের কাছে যাব এবং আপনাদেরকে দাম দর জানাবো দর্শক, বাকি গরুগুলো কি অবস্থা এবং কেমন অবস্থা, আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন। দর্শক আপনারা দেখলেন যে যে ভাই গরু কিনছে তার থেকে আমরা সরাসরি ফোন আলাপের মাধ্যমে একটু জানার চেষ্টা করলাম যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো সুফিয়ান ভাই, আপনার ফার্মে তো 26 কুরবানির অনেক গরু আছে, সবগুলো চাইলে তো দর্শক নিতে পারবে।
জি অনেক গরু আছে ভাই, ইনশাল্লাহ নিতে দিতে পারবে ইনশাল্লাহ। এটা খুলে, এটা খুলো, এটা খুলে দাও।
দর্শক আমরা আপনাদেরকে বর্তমানে স্ক্রিনের উপর যে ফুটেজটা দিয়ে রাখতেছি এটা হলো ফার্মের ফুটেজ। তো যারা চাচ্ছেন এই গরুগুলো সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করবেন তারা কিন্তু সুফিয়ান ভাইয়ের সঙ্গে করতে পারেন। তো আমরা এখন আর কথা বাড়াবো না, আমরা চলে যাবো ফার্মের দিকে এবং ফার্ম থেকে কিছু গরু ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। একেবারেই কিন্তু মোটামুটি সব মিলায়ে 45-এর উপর গরু আছে, প্রায় 40-45টা গরু দেখতে পাচ্ছি আমরা। সব কিন্তু জাতে মানে সেরা। এই যে দেখেন পার্সেন্ট গুলো দেখেন, কোয়ালিটি ফুল গরু দর্শক, এই যে সব হাই পার্সেন্টের এই গরুগুলো কিন্তু নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, তারা কিন্তু খুব সদয় ভাবে আপনাদেরকে দাম দর বলে দেবে ইনশাআল্লাহ। একেবারে একটা একটা করে দেখেন দর্শক, সব আগুন কালেকশন। এই যে দেখেন নেপালি গির, কুচবিহারি, নেপাল গির, সব প্রকার গরুই আছে। এই যে পাশে জাস্ট এক লাইন তো আপনাদেরকে দেখালাম, আরো একটা যদি দেখাই, এই যে এই পাশে কিন্তু আরো এক লাইন আছে মাশাআল্লাহ, সব কিন্তু কোয়ালিটি ফুল। এই যে দেখেন গরুর জাত মান গুলো দেখবেন দর্শক, সব কিন্তু হাই পার্সেন্টের গরু।
ওইটা এইগুলো এগুলো অনেক দাম
এই যে সব আগুন কালেকশন। এই যে নেপাল গির, এক একটা করে নেপাল গিরের কান মাথা দেখেন, একেবারে চমৎকার কান মাথা আছে মাশাআল্লাহ।
না
নাভি কম্বলে কোনো অংশ কিন্তু কম নাই গরুগুলো। তো আমরা একটা লাইন আপনাদেরকে দেখালাম, সামনে কিন্তু অনেক অনেক গরু আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে চলেছেন বাকি ভিডিওগুলোতে।
ওই খাবি ওরা খাওয়া, ওই খাবি আমার কিন্তু আমরা আমার খাওয়া আমার
এই যে দর্শক দেখেন, এখানে কিন্তু ফ্ল্যাগ বি গরু আছে সুফিয়ান ভাইয়ের কাছে, একেবারে সেরা মানের ফ্ল্যাগ বি আছে, 100% ফ্ল্যাগ বি।
একবারে 100% ভাই।
আর এই যে কুচবিহারি নেপালি গির, নাভি কম্বল সব তো সেরা।
কুচবিহারি নেপালি গির আছে। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন দেখেন দেখেন, আমি মুখে বলবো না, জিনিসে প্রমাণ হবে।
এই যে জিনিসের প্রমাণ, একেবারে কান তো পুরা দুই হাত কান, তিন হাত নাভি নাকি, সব
জি, দুই হাত লাভই দেখেন। কুচবিহারি নেপালি না হলে 1 টাকাও টাকা দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। এই পাশে বহুত গরু আছে, অন্ধকারের দিকে যাচ্ছি না আমরা।
না, এগুলো 26-এর জন্য শুধু ভাই, 26-এর জন্য।
তো আপনি একটু যদি আমাদের সঙ্গে একটু কথা বলতেন যে এই যে পুরো শেড ভর্তি প্রায় 40-45টা গরু আছে, এই গরুগুলো যদি আমাদের দর্শক সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো দাম দর বলে দিবেন,
জি জি ভাই, জি ভাই, জি হ্যাঁ, অবশ্যই দাম দর বলে দেবো। উনিরা আসেও নিতে পারবে, আসেও নিতে পারবে ভাই।
আসেও নিতে পারবে। আচ্ছা, সরাসরি আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমার এখানে কোনো চালাকি দাঁড়াবো এটা কেউ করলে তাই পাবে না পরে।
আচ্ছা
আমাদের 1 টাকা কারো মারে খাবো না, 1 টাকা খারাপই খাবো না। আল্লাহ সব হালাল হিসাবে যেটা খাওয়াবে সেটাই খাবো ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আবার যদি কোনো ভাই যদি না আসতে পারে তাদের জন্য তো ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ, তাদের জন্য সিস্টেম আছে ভাই, যা দেখবে সেটাই পাবে।
যেমন আমরা শুরুতে দেখলাম আমাদের 6 পিস গরু বামনবাড়িতে গেল, ভাই তো আগে টাকা দিয়ে দিছিল,
হ্যাঁ হ্যাঁ, টাকা উনি কালকে দিছে, আজকে তো লোক আসলো, আজকে পাঠিয়ে দিলাম,
আর আজকে গরু ডেলিভারি। আচ্ছা, আজকে লোক আসছে, লোক পাঠিয়ে দিচ্ছে।
পাঠিয়ে দিলাম, দেখে দেখে মিলে দিল।
আচ্ছা দর্শক, যদি আপনারা এই গরুগুলো ইন্ডিভিজুয়ালি ভিডিও দেখতে চান তারা কিন্তু কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে একটা একটা করে গরুর ভিডিও নিয়ে আসবো। আজকে ফার্ম থেকে সরাসরি দেখালাম। তো সুপেন ভাই আপনার ঠিকানা একটু বলে দিবেন।
আমার ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, পাঁচবিবি থেকে আমার বাসা হলে 3 কিলো।
দর্শক মন্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও থেকে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই।
আসসালামু আলাইকুম।